এই ভিডিওতে আমরা তিনটি ঘনবস্তু পিরামিড, চতুস্তলক ও প্রিজম সম্পর্কে আলোচনা করব। ওকে, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে পিরামিড, যার ডেফিনেশনটা দেখে নাও, তারপর আমরা সেই মতো ছবিটা এঁকে তোমাদের বোঝাবো। দেখো ডেফিনেশনে কি বলেছে, একটি বহুভুজাকৃতি ভূমির উপর, বহুভুজাকৃতি ভূমি, তোমাদের বহুভুজের একটা অলরেডি ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। বহুভুজ অ্যাকচুয়ালি ত্রিভুজ থেকে শুরু হচ্ছে, তাই তো? ত্রিভুজ হতে পারে সেটা চতুর্ভুজ, পঞ্চভুজ এরকম হতে পারে, ষড়ভুজ, সপ্তভুজ এইসব হতে পারে। তাহলে বলেছে একটি বহুবা বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত। তাহলে আমি যখন পিরামিডের ছবিটা আঁকবো প্রথমেই কি করতে হবে আমাদের, একটা এটা ত্রিভুজ আকার যদি করি এইভাবে আঁকছি, যদি চতুর্ভুজ আকার করি ধরো এইভাবে আঁকছি, ভূমিগুলো এঁকে নিচ্ছি। যদি পঞ্চভুজ করি তাহলে এইভাবে আঁকছি, এইভাবে আমরা করে নিতে পারি, ষড়ভুজ এইভাবে, ঠিক আছে। ভূমিগুলো আঁকলাম। এবার বলেছে দেখো বহুভুজাকৃতি ভূমির উপর অবস্থিত যে ঘনবস্তুর একটি শীর্ষবিন্দু থাকে, একটি শীর্ষবিন্দু থাকে, একটিই থাকবে, তাহলে একটি শীর্ষবিন্দু থাকে, সেই একটি শীর্ষবিন্দুকে ধরো আমি এটার জন্য এখানে নিচ্ছি, এটার জন্য এখানে, সবগুলোর ক্ষেত্রেই ওপরের দিকে করে নিচ্ছি। ওকে, একটি শীর্ষবিন্দু নিয়ে নিয়েছি। এবার বলছে দেখো, এবং যার পার্শ্বতলগুলি, যার পার্শ্বতলগুলি মানে পাশের তলগুলো প্রতিটি ত্রিভুজ আকার, সেই ঘনবস্তুকে পিরামিড বলে। তিনটে পয়েন্ট মেট মোট রয়েছে, একটি বহুভুজাকৃতি ভূমির ওপর অবস্থিত, তারপরে বলেছে একটি শীর্ষবিন্দু থাকে, তারপরে বলেছে যার পার্শ্বতলগুলি প্রত্যেকটি ত্রিভুজ আকার, সেই ঘনবস্তুকে পিরামিড বলা হয়। তাহলে তিনটি পয়েন্ট আমরা যদি ভালোভাবে বুঝে যাই, পার্শ্বতলগুলো ত্রিভুজ আকার, সেই পয়েন্টটাও ভালোভাবে দেখে নাও। কিভাবে আঁকবো এটার ক্ষেত্রে দেখো, যেহেতু আমাদের ভূমিটা রয়েছে, তাহলে ভূমির সাথে বাকি পয়েন্টগুলোকে যদি যোগ করে দিই, তাহলে দেখো তিনটে তিনটে ত্রিভুজ পাচ্ছি, এইদিকে একটা ত্রিভুজ, ত্রিভুজাকার তল, এদিকে একটা ত্রিভুজাকার তল, আবার এদিকে একটা ত্রিভুজাকার তল। বোঝা গেছে পার্শ্বতলগুলো ত্রিভুজাকার হচ্ছে। তাহলে ভূমিটা হচ্ছে, এটা ত্রিমাত্রিক বস্তু বলে তোমাদের হয়তো অনেক সময় এইভাবে বুঝতে অসুবিধে হয়, কিন্তু ভালোভাবে খেয়াল করো, ভূমি এটা ত্রিভুজ, তার ওপর ধরো এইদিকে যদি আমি একটা শীর্ষবিন্দু নিয়ে নিই, তাহলে দেখো যোগ করলে এইদিকে একটা পার্শ্বতল হবে, আবার এই বিন্দুটাকে যোগ করে দিলে এদিকে একটা ত্রিভুজাকার পাবো, আবার এদিকে আরেকটা ত্রিভুজাকার পাবো। ওকে, মানে ত্রিভুজটার যদি এখানে ত্রিভুজ আঁকি তার ওপরের দিকে পয়েন্টটা আছে শীর্ষবিন্দুটা, তাহলে এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা, এভাবে যোগ করলে পাশেরগুলো আমরা তিনটে ত্রিভুজাকার তল পেলাম। ওকে, এটার ক্ষেত্রেও দেখো যদি আমি যোগ করে দিই, এই একটা ত্রিভুজ পেলাম ত্রিভুজাকার তল, আবার এই দিকে আরেকটা ত্রিভুজাকার তল পেলাম, এই দিকে আরেকটা ত্রিভুজাকার তল পেলাম, আবার এই একটা ত্রিভুজাকার তল পেলাম। একই রকমভাবে পঞ্চভুজের ক্ষেত্রেও সমস্ত শীর্ষবিন্দু থেকে সমস্ত যে বাকি শীর্ষবিন্দুগুলো আছে সেগুলো যদি আমরা যোগ করে নিই তাহলে আরও একটা ওরকম ত্রিভুজাকার পার্শ্বতলযুক্ত পিরামিড পাবো। এবার আমরা আসছি চতুস্তলকে। চতুস্তলকের ক্ষেত্রে চতুস্তলকটাও একটা পিরামিডই, কিন্তু খেয়াল রেখো চতুস্তলক শুধুমাত্র এটাকেই চতুস্তলক বলা হবে। কখন তাহলে চতুস্তলক বলবো না, যে পিরামিডের ভূমিটা হচ্ছে ত্রিভুজ আকার তাকেই বলা হবে চতুস্তলক। তখন দেখো চতুস্তলক মানে চারটে তল রয়েছে। দেখো এই একটা ত্রিভুজ একটা তল, এদিকে একটা ত্রিভুজ দুটো তল, এইদিকে একটা ত্রিভুজ তিনটে, আর এদিকে একটা ত্রিভুজ চারটে তল। সুতরাং এটা কি হচ্ছে একটা চতুস্তলক, চারটে তল রয়েছে, এটাকে চতুস্তলক বলা হচ্ছে। তাহলে চতুস্তলকের ডেফিনেশনে আমরা বলবো পিরামিডের ভূমি ত্রিভুজাকার হলে ওই পিরামিডকে চতুস্তলক বলে। ওকে, এবার আমরা আসছি প্রিজমের কথায়। প্রিজমটা কীরকম? প্রিজমটাও একটা হচ্ছে ত্রিমাত্রিক বস্তু এবং এটা ঘনবস্তু। প্রিজমের ক্ষেত্রে কীরকম? পিরামিডের ক্ষেত্রে যেমন একটা ভূমি পেলাম, প্রিজমের ক্ষেত্রে দুটোই ধরো এরকম ত্রিভুজাকার ভূমি রয়েছে, এদিকে একটা রয়েছে আর এদিকে একটা রয়েছে। ওকে, তাহলে এদের শীর্ষবিন্দুগুলো যদি আমি যোগ করে নিই এইভাবে, বা দেখো এই ছবিটাই এইভাবে এঁকেছি, এখানে একটা ত্রিভুজ আর এখানে আরেকটা ত্রিভুজ, এদের শীর্ষবিন্দুগুলোকে দেখো যোগ করে নিয়েছি। তাহলে কি পাচ্ছি না, যে তলগুলো পাচ্ছি সেই তলগুলো কীরকম হচ্ছে, আয়তক্ষেত্রাকার তল রয়েছে, এর পার্শ্বতলগুলো আয়তক্ষেত্রাকার তল রয়েছে। এবার ত্রিভুজের জায়গায় যদি চতুর্ভুজ হতো সেক্ষেত্রে এটা আলাদা হতো। চতুর্ভুজ হলে এরকমভাবে আমরা করতাম, এদিকে একটা চতুর্ভুজ আর এদিকে একটা চতুর্ভুজ ধরো। এবার আমরা কি করব না, এর শীর্ষবিন্দুগুলো যোগ করেও আমরা আঁকতে পারবো। এটা আমরা ছবিতে দেখে নিই একটু। দেখো যখন ভূমিটা বর্গাকার হয়েছে তখন এইভাবে একটা ছবি আঁকা হয়েছে, আর ওপরের দিকে আরেকটা বর্গকা বর্গাকার চিত্র এঁকে নেওয়া হয়েছে, বর্গাকার ক্ষেত্র বা বর্গক্ষেত্র এঁকে নেওয়া হয়েছে। তারপর এদের শীর্ষবিন্দুগুলোকে যোগ করে দেখো আমরা একটা প্রিজম পেয়েছি। পঞ্চভুজের ক্ষেত্রেও এরকম ওপরে একটা পঞ্চভুজ, নিচে একটা পঞ্চভুজ, দেন শীর্ষবিন্দুগুলোকে যোগ করা হয়েছে। ষড়ভুজের ক্ষেত্রেও এরকম। প্রিজমের ডেফিনেশনে কি বলবো তাহলে, যে ঘনবস্তুর দুই প্রান্ত বহুভুজাকার এবং পার্শ্বতলগুলো তাহলে কি হচ্ছে আয়তাকার, সেই ঘনবস্তুকে বলা হচ্ছে প্রিজম।